নিজের নাম অথবা বাবা মায়ের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু ঠাকুরদা অথবা ঠাকুরমার নাম 2002-এর ভোটার লিস্টে আছে, তাহলে আপনারা কীভাবে এই এনুমারেশন ফর্মটি ফিল আপ করবেন সেটি আজকে এই ভিডিওতে আমি দেখাবো। এবং এর সাথে আপনাদের এই ফর্ম ফিল আপের নিয়ে কিছু কনফিউশন ছিল সেগুলোও সলভ করব এবং তার সাথে এই ফর্ম ফিল আপের পর কী কী প্রসেস হবে সেটাও এই ভিডিওতে আমি বলে দেবো। তো প্রথমেই আপনাদের বিএলও আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে এই ধরনের enumeration form দুটো করে আপনাদের বাড়িতে দিয়ে আসবে। তো সেখানে কিন্তু এই যে ডিটেলসগুলো এগুলো কিন্তু সব প্রিপ্রিন্টেডই থাকবে, তো আগের থেকে দেওয়া থাকবে। সবার প্রথমে আপনাদের ফর্মের উপরে ডান দিকেই খালি ঘরে এখানে আপনাদের বর্তমানে একটা পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে, কালার ছবি। তারপর এখানে প্রথম ঘরে জন্ম তারিখ অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ এখানে লিখে দিতে হবে। তারপর আপনাদের যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এই দ্বিতীয় ঘরে আপনাদের আধার নাম্বারটা লিখে দিতে হবে। তারপর 3 নম্বর ঘরে আপনাদের মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। তারপর এখানে পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনাদের বাবার নাম অবশ্যই আপনারা লিখে দেবেন। এবং তারপরে পিতা বা অভিভাবকের voter card নাম্বার যদি থেকে থাকে তাহলে voter card নাম্বারটা এখানে লিখে দেবেন। এবার এখানে অনেকের কনফিউশন থাকতে পারে যে আমি তো আমার বাবার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, আমার ঠাকুরদার নাম আছে, তাহলে আমি এখানে কার নাম লিখব? তবুও কিন্তু আপনার পিতার নাম এখানে লিখতে হবে, কারণ আপনার ঠাকুরদার ডিটেলস দেওয়ার জন্য পরবর্তীতে জায়গা রয়েছে। তারপরের ঘরে এখানে মায়ের নামের জায়গায় আপনাদের মায়ের নাম লিখে দিতে হবে এবং মায়ের voter card নাম্বার যদি থেকে থাকে তাহলে voter card নাম্বারটা তার নিচের ঘরে কিন্তু লিখে দিতে হবে। এরপর এখানে বলেছে স্বামী বা স্ত্রীর নাম, অর্থাৎ আপনারা যদি বিবাহিত পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নামটা এখানে দেবেন, আর আপনি যদি বিবাহিত মহিলা হন তো সেক্ষেত্রে আপনার স্বামীর নামটা কিন্তু এখানে লিখে দেবেন এবং তার voter card থেকে থাকলে সে voter card নাম্বারটা তার পরের ঘরে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এরপর আসে আসল জায়গায়, তো এইখানেই কিন্তু আপনাদের মেন যায় জিনিসটা। তো আপনাদের যদি নিজেদের নাম যদি না থাকে নিজের নাম, তাহলে কিন্তু আপনাদের এই বাঁ সাইডের কলামে কিন্তু কিচ্ছু লিখতে হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফাঁকাই থাকবে। এরপর আসবে ডান দিকের কলাম। তো ডান দিকের কলামে আপনাদের যার নাম আছে, অর্থাৎ যেহেতু আপনার নিজের নাম নেই এবং মা বাবারও নাম নেই, আপনার ঠাকুরদার নাম আছে, তাহলে আপনার ঠাকুরদার ডিটেলসটা কিন্তু এখানে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন আপনার ঠাকুরদার নামটা এখানে দিতে হবে প্রথমেই। তারপর ঠাকুরদার এপিক নাম্বার, যেটা আপনার 2002 সালে ভোটার লিস্টে আছে, সেই এপিক নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এরপরে আত্মীয়ের নাম, অর্থাৎ তার যে বাবা বা মা তার ভোটার কার্ডে যে নামটা ছিল বা আছে সেইটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। মানে ঠাকুরদার বাবার নাম কিন্তু এখানে, ঠিক আছে, যেটা 2002 ভোটার লিস্টে দেখবেন নাম আছে এবং তার পিতা বা স্বামীর নাম, সেটা এখানে লিখে দিতে হবে। তারপরে সম্পর্ক, এটা আপনার সাথে কী সম্পর্ক সেটা এখানে লিখে দিতে হবে, যেমন গ্র্যান্ডফাদার ঠাকুরদা হলে। এরপর ঠাকুরদার 2002 সালে ভোটার লিস্টের বাদবাকি যে ডিটেলসটা ছিল সেই অনুযায়ী ডিটেলসটা কিন্তু ফিল করতে হবে। এটা কিন্তু আপনার ডিটেলস না। জেলা, সেই সময় কোন জেলায় ছিল 2002 ভোটার লিস্টে সেই জেলাটার এখানে লিখতে হবে, কোন রাজ্যের ভিতরে ছিল সেই রাজ্য লিখতে হবে, কোন বিধানসভা ক্ষেত্রের ভিতরে ছিল সেটা লিখতে হবে এখানে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, ঠিক আছে, নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু সব 2002 ভোটার লিস্ট অনুযায়ী দিতে হবে। তারপর এখানে পার্ট নাম্বার বা অংশ নাম্বার যেটা ছিল সেই সময় সেই পার্ট নাম্বারটা দিতে হবে এবং সেই পার্টের কত নাম্বার সিরিয়ালে আপনার ঠাকুরদার নাম ছিল সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো এর জন্যই কিন্তু প্রথমে আপনাদের কিন্তু 2002 ভোটার লিস্টটা কিন্তু এর জন্য সবার প্রথমেই দরকার পড়বে। তো 2002 ভোটার লিস্ট কী করে ডাউনলোড করবেন এবং 2025 সালে ভোটার লিস্ট কী করে ডাউনলোড করবেন তাই নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এই ভিডিও নামের উপর টাচ করলে নিচে মোর অপশান দেবে, মোর টাচ করলে ডিসক্রিপশন খুলে যাবে। তো সেখানে কিন্তু আপনারা এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন, তাহলে আপনারা খুব সহজে বাড়িতে বসে মোবাইলের সাহায্যে কিন্তু আপনাদের যে 2002 সালে ভোটার লিস্ট এবং 2025 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এবং তারপর কিন্তু এখানে আপনাদের যে সম্পূর্ণ সই সেটা কিন্তু করে দেবেন। যারা সই করতে পারেন না তারা এখানে টিপছাপ দিয়ে দেবেন LTI, ঠিক আছে, বাম হাতের বুড়ো আঙুলে ছাপ দিয়ে দেবেন। এবং তারপর এখানে কিন্তু বিএলও আপনাদের সই করে একটা ফর্ম আপনাদের বাড়িতেই রেখে যাবে এবং একটা ফর্ম কিন্তু তুলে নেবে। তো এই হয়ে গেলো ফর্ম ফিল আপ প্রসেস। এর সাথে বলে রাখি এরপরে কী প্রসেস হবে। তো এই ফর্ম যখন সবাই জমা পড়ে যাবে, তো যারা কিন্তু ফর্মটি জমা দেবেন সেটা আপনারা কোনো লিঙ্ক দেখাতে পারেন বা নাই পারেন, ফর্ম জমা পড়ার সাথে সাথে তো সবার নামে কিন্তু এই 4ই ডিসেম্বর শেষ হবে এই SIR, এবং 7 তারিখে 7ই ডিসেম্বর কিন্তু ড্রাফট রোল বেরোবে। সেই ড্রাফট রোলে কিন্তু সবার নামেই দেওয়া থাকবে, ঠিক আছে। অর্থাৎ যারাই ফর্ম ফিল আপটি করেছেন তাদের সবার নামে ড্রাফট রোলে চলে আসবে। তারপর এখানে যারা লিঙ্ক দেখাতে পারেননি তাদেরকে কিন্তু আলাদা করে চিঠি ইস্যু করা হবে, ঠিক আছে, নোটিশ ইস্যু হবে আপনাদের ডকুমেন্ট দেখানোর জন্য। তো যে হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে আপনাদের যে ডকুমেন্টগুলো সেগুলো আপনাদের শো করাতে হবে। তো সেই ডকুমেন্ট দেখে তারপরে কিন্তু আপনার নামটা ফাইনাল রোলে কিন্তু উঠবে। তো এই হলো টোটাল প্রসেস। এছাড়াও যদি আপনার কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার করবো, অথবা আপনাদের কমেন্ট নিয়ে আরও একটি ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো।